এলো পন্ডস ড্রিম ফ্লাওয়ার ট্যাল্ক, সুগন্ধ আর সজীবতায় ভরপুর ড্রিম ফ্লাওয়ার আত্মবিশ্বাস। লিভা ব্রাদার্সের Pond's Dream Flower Talc. Lever Brothers নিয়ে এলো সিল্ড কন্টেনারে Pond's Dream Flower Talc. Seal কন্টেনারে অটুট সুগন্ধ ও গুণগত মানের নিশ্চয়তা Pond's Dream Flower Talc.
মনের মতো স্বভাবে শুরু ঠিক হলে ড্রিম ফ্লাওয়ারের স্নিগ্ধতা, ড্রিম ফ্লাওয়ারের সুরটি মনে দোলা দিয়ে যারা মন চেয়েছিল সকালে, যদি শুরুটুকু হয় ঠিকভাবে।
Since the day I've met you, girl, you were mine, oh pretty girl. Since the day I met you, girl, you're still mine, oh pretty girl. Oh pretty girl, pretty girl, oh pretty girl, you're still mine. Amin Jewelers, since 19.
Keya petroleum jelly শুকনো রুক্ষ ত্বককে করে তোলে কোমল মসৃণ। কেয়া পেট্রোলিয়াম জেলি।
RC কোলা 1 লিটারের দাম যদি হয় 30, 1.5 লিটারের দাম 45 টাকা, না 40, হ্যাঁ 5 টাকা কমে বেশি বেশি কোলা, আরসি কোলা।
আমি পাশের ফ্ল্যাটে নতুন এসেছি, আপনার কাছে পেপসি আছে কি?
নিশ্চয়ই, আসুন। আচ্ছা, অন্য কিছু চলবে?
না, ঠিক আছে, পেপসি না থাকলে।
না না, দিচ্ছি।
কোনো সমস্যা?
এই যে পেপসি।
ও নিশ্চয়ই আমার বন্ধু সামি।
সামি?
আমি সামিয়া। পেপসি আর আছে কি?
পেপসি নিশ্চয়ই।
আপনার প্রিপেড সংযোগে my favourite অপশনটি অ্যাক্টিভেট করুন আর 6 জন বন্ধুর সাথে কথা বলুন সর্বনিম্ন রেটে।
প্রিয়দর্শিনী তারকা মৌসুমী, তারুণ্যে উচ্ছল অনিন্দ্য সুন্দর।
হার্বাল এক্সট্রাক্ট সমৃদ্ধ নতুন সবুজ লাক্স তৈলাক্ত ত্বকের যত্নে। লাক্স আমার ত্বককে রাখে সজীব সুন্দর।
লাক্স বোঝে আপনার ত্বক কি চায়, ত্বকের ধরন বুঝে বেছে নিন আপনার lux.
Olympic gold. শব্দ বেশি, আলো বেশি, শক্তি বেশি। Olympic gold.
শব্দ শব্দ বেশি, আলো বেশি, শক্তি বেশি, তাই তাই। আরে শব্দ শব্দ বেশি, আলো বেশি, শক্তি বেশি, তাই তাই। অলিম্পিক গোল্ড চাই, gold, Olympic gold.
Olympic gold metal jacket battery. শব্দ বেশি, আলো বেশি, শক্তি বেশি।
অলিম্পিক গোল্ড চাই, গোল্ড, অলিম্পিক গোল্ড।
দীর্ঘস্থায়ী অফুরন্ত শক্তি।
ফুলের মতোই কমনীয়, স্নিগ্ধ, স্বতন্ত্র সুমি। রূপের রহস্য কি এটাই?
জানতে চান? সবার আগে সুন্দর ত্বক। নতুন লাক্স ন্যাচারাল ময়েশ্চারাইজার সমৃদ্ধ নিবিড়, গাঢ়, বিলাসী অনুভূতি।
সৌন্দর্যের সূচনায় লাক্স।
সুন্দর রহস্যটা জেনে গেলেন তো?
কোমল মসৃণ ত্বক প্রসাধিত ত্বকের চেয়ে অনেক বেশি আকর্ষণীয়। ইন্টারন্যাশনাল লাক্সের ঘন মোলায়েম ফেনা আমার ত্বককে কোমল মসৃণ রাখে, আর তাই আমার রূপচর্চায় লাক্স অপরিহার্য।
ইন্টারন্যাশনাল লাক্স, বিশ্বজুড়ে তারকাদের সৌন্দর্য সাবান।
আজকের তারকা চম্পা, সৌন্দর্য আর কমনীয়তার প্রিয় প্রতীক।
আমার প্রিয় লাক্স। পৃথিবীর রংরূপ আমি প্রাণ ভরে উপভোগ করি, আর উপভোগ করি লাক্সের যত্ন। আমার আস্থা শুধু লাক্সে।
ইন্টারন্যাশনাল লাক্স, বিশ্বজুড়ে তারকাদের সৌন্দর্য সাবান।
অনিন্দ্য সুন্দর মিমি, আপনার গোপন রহস্যটা বলবেন কি?
সবার আগে সুন্দর ত্বক, নতুন লাক্স হানিক্রিম সমৃদ্ধ, স্নিগ্ধ সজীব অনুভূতি, ছন্দময় প্রাণের স্পর্শ।
সৌন্দর্যের সূচনায় লাক্স।
আমার অমূল্য গোপন রহস্য শুধু আপনার জন্যে।
অন্তরঙ্গ মুহূর্তে চিত্রতারকা নূতন, সুন্দর, কমনীয়, অপরূপ।
আমার সৌন্দর্য চর্চায় আমি অত্যন্ত যত্নশীল, আর তাই আমি রোজ ব্যবহার করি স্নিগ্ধ সুরভিত international lux. International lux সত্যি একটি অপূর্ব সাবান।
আধুনিক স্নিগ্ধ সুরভিত ইন্টারন্যাশনাল লাক্স, বিশ্ব জুড়ে চিত্রতারকাদের সৌন্দর্য সাবান। আপনার প্রিয় ইন্টারন্যাশনাল লাক্স এখন গোলাপি রঙেও পাওয়া যাচ্ছে।
সারাদিন খেটে খুটে কাজ থেকে আসি, ঘরে এসে বিনোদন র্যাঙ্কের স্যামসাং।
সংসারে দিনভর ঝামেলা ঝামেলা, ভরে ভর্তি রঙিন স্যামসাং।
ওয়াও! আধুনিক জীবনে পাম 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 তারারাম পাম রঙিন স্যামসাং।
ভালো লাগে ভালোবাসি স্যামসাং টিভি। পড়াশোনা শেষ করে স্যামসাং টিভি।
<laughs> আনন্দ মুহূর্তের সঙ্গী র্যাঙ্কের রঙিন স্যামসাং। Ranks electronics limited.
পরেছি কপালে চোখে কাজল,
সুন্দর,
আংটি অনামিকায় কাছে নাক ফুল।
দারুণ লাগছে।
রেশমি চুড়ি বেলোয়ারি পরেছি কোন শাড়ি বলো না? পাকিজা, পাকিজা, পাকিজা গার্ডেন শাড়ি।